আজ 29শে ডিসেম্বর 2024 এ কোন সোনার কত দাম, 22 ক্যারেটের দাম আজ কোথায় দাঁড়িয়ে, 24 ক্যারেট কোন ক্যারেটের দামে কতটা ওঠানামা রইল এক ঝলকে। 24 ক্যারেট সোনা সবথেকে খাঁটি সোনা। এই সোনা 1 গ্রামের দাম 6344 টাকা। 22 ক্যারেট সোনা গয়না তৈরিতে সবথেকে বেশি কাজে লাগে। এই সোনা কিনতে গেলে 1 গ্রামের দাম পড়বে 6128 টাকা। 22 ক্যারেট সোনা গয়না তৈরিতে কাজে লাগে। এই সোনা যদি বিক্রি করেন কেউ, তাহলে 1 গ্রামের জন্য দাম পাবেন 5773 টাকা। 18 ক্যারেট সোনা লাগে হিরে ও পাথর সেটিংয়ের গয়না তৈরি করতে। এর 1 গ্রাম কিনতে দাম লাগে 5050 টাকা। রূপো 999 গয়নার শখ থাকে অনেকের। কেউ 1 কেজি রূপো কিনতে দাম পড়বে 74,795 টাকা। সোনা ও রূপো কেনার সময় উপরে উল্লিখিত দামের সঙ্গে আরও 3% যুক্ত হবে। সোনা শুধু গয়নার জন্যই নয়, বিনিয়োগের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই বিনিয়োগের সময় ভরসা করেন সোনায়।